এই ভাইরাল বলে যে দাম বেশি তা কিন্তু না দাম যে জায়গায় রাখবেন ওই জায়গায় দারুণ কম্বিনেশন করা অসাধারণ অসাধারণ সুন্দর পিঙ্ক এবং অফ হোয়াইট এর মধ্যে অসাধারণ আপু বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে দেখো এটা বাদামি এবং কালার কম্বিনেশন

সাধারণ একটা লোক আছে এবং বাদামি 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 এবং কফি কালার এর মধ্যে কম্বিনেশনটা করা হয়েছে দেখো এটা বাদামি কফি কালার কম্বিনেশন পাবেন এটারিয়াল দেওয়া

এবং সবকিছু যা আছে মানে লেদার যেটা লেদার লেদার গুলা যা আছে বা ফ্রেম গুলা যা আছে ডিজাইনটা যা আছে সবগুলো এই কারণে সিম মাত্র বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখলাম বাইরে প্রবাসী বাইরে আসবে নিতে ওনারা কল করলে মানে এক হাজার টাকা করলে হবে ডেলিভারি চার্জটা আসবে আপনার পঁচিশশো টাকা পঁচিশশো টাকা থেকে এক হাজার টাকা এক হাজার টাকা করলেই পণ্য যাবে বাড়ি তারপরে দেখে শুনে টাকা বাদ

থাকবে তলা ঠিক আছে সরাসরি কাটা নিবেন দাম কিন্তু অনেক তুলনামূলক অনেক কম পাবেন ঠিক আছে সবসময় কমে পাচ্ছেন এখানে সোফা গুলো তো যারা এই সোভাগুলা পার্চেস করতে ডাকার বাইরে ঘুরে ঘুরে আর সপে আসবে ওষে কারখানা থেকে নিতে পারবে কেউ যদি কাস্টমাইজ করতে চাই কাস্টমাইজ করার জন্য অফার আছে কাছে কাস্টমার নিতে পারবে